গত মাসের শেষ দিকে আপনার আমার দেশে সারা দেশে আওয়ামী নাশকতার ব্যাপারে একটা ছক পরিকল্পনার নিয়ে রিপোর্ট করা হয় তারপরে আমরা দেখলাম যে স্পেশাল ব্রাঞ্চ এসবি প্রথমবারের মতো একটা সিচুয়েশনের সম্ভাবনা আশঙ্কাকে কেন্দ্র করে আপনার ছয় দফা নির্দেশনা দেয় এবং এই পুরো ছকটা পরিকল্পনা করা হচ্ছিল গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির যে অনুষ্ঠান ছিল পাঁচই আগস্ট এটাকে কেন্দ্র করে কিভাবে সারা দেশে অরাজকতা তৈরি করা যায় তার একটা আওয়ামী পরিকল্পনা এবং এই কাজগুলোতে কিন্তু আওয়ামী লীগ সিদ্ধহস্ত ঐতিহাসিকভাবে করেছে আওয়ামী লীগ যে ক্যাওয়াস লাগানো মানে সহিংসতার রাজনীতি করা এবং সেগুলোকে পুঁজি করে রাজনৈতিক ফায়দা হাসিল করা এই ব্যাপারে যারা মতিউর রহমান রেন্টুর হাসিনার এপিএস ছিল মুক্তিযোদ্ধা ওনার লেখা যদি বই পড়েন আমার ফাঁসি চাই তাহলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যে একটা জাতীয় চরিত্র আছে এই মানে এই অরাজক চরিত্র সম্পর্কে একটা ধারণা পাওয়া যায় এবং কিভাবে নিজের দলের লোকদেরকে খুন করে সেইটার লাশের মিছিল করে এরশাদের বিরুদ্ধে অথবা খালেদা জিয়ার বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা যায় এগুলো আমরা দেখেছি পঁচাত্তর পরে বর্তী বাস্তবতায় আমরা দেখেছি যে কিভাবে কাদের দিকে থেকে শুরু করে আওয়ামী লীগের একটা বিশাল অংশ অস্ত্র ভারতের অস্ত্র এবং ভারতের টাকায় এই আমাদের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে প্রচণ্ড অরাজকতা তৈরি করেছে আমাদের শত শত মানুষদেরকে হত্যা করেছে আমাদের নাগরিকদেরকে খুন করেছে আমাদের যারা বিডিআর জওয়ান ছিলেন তাদেরকে শহীদ করেছে এরকম বহু ঘটনা আমরা দেখেছি এবং রয়ের টাকা পয়সায় পালিত লালিত হয়ে কিভাবে এই কাদের সিদ্দিকী গংরা বাংলাদেশে বারবার সহিংসতার এই রাজনীতিটা করে গেছেন এবং তারা আবার প্রতীক প্রাপ্ত তারা বীর প্রতীক তারা ভুয়া বঙ্গবীর সব কিছু নিজেরা নিজেরা নিজেদেরকে মানে সনদ দিয়ে দিয়ে বানিয়েছে আর কি এবং কত ভয়ঙ্কর দেখেন আওয়ামী লীগের রাজনীতি যে ক্ষমতায় ফেরত যাওয়ার জন্য ক্ষমতায় টিকে থাকার জন্য সে যে কোনো ধরনের অরাজকতা যে কোনো পরিমাণ লাশ যে কোনো পরিমাণ সহিংসতা ভায়োলেন্সকে সে করতে পারবে এবং দেখেন বিএনপির সরকার যখন আসলো একানব্বই থেকে ছিয়ানব্বই একশো তেহাত্তর দিন হরতাল করেছে আওয়ামী লীগ যমুনা সেতু যেদিন উদ্বোধন করা হয় কাজ আবার যেদিন খুলে দেয়া হয় দুই দিনই হচ্ছে হাসিনা হরতাল ডেকেছে খালেদা জিয়ার নাম লেখা ছিল ফলকের ভিতরে সেটা পর্যন্ত খুলে ফেলে দিচ্ছে নষ্ট করে ফেলছে এরপরে দেখেন যে আপনার লগি বৈঠার যে ভায়োলেন্স আমরা দেখলাম দুই হাজার অক্টোবরে দিনে দুপুরে মানুষকে পিটায়া খুন করা হত্যা করা এবং তারপরে হচ্ছে গত ষোলো সতেরো বছরের যে গুম খুন আয়নাঘর শত শত হাজার হাজার মানুষকে ক্রসফায়ারে দেওয়া লাশ গুম করে ফেলা এবং তারপরে দেখেন বিবিসিতে এবং আল জাজিরাতে হাসিনার যে ইনস্ট্রাকশন আসতেছে যে তাকে মেরে ফেলার জন্য বলা হচ্ছে লেথাল ওয়েপেন ব্রাউনিং মেশিন গন এরপরে হচ্ছে স্নাইপার সেভেন পয়েন্ট সিক্স টু ব্যারালের গুলি এগুলো করে যে পুলিশকে মিলিটারি আর্মামেন্ট দেওয়া যুদ্ধ তুলে দেওয়া পুলিশের কাছে যুদ্ধাস্ত্র এই যে শত শত হাজার হাজার কোটি টাকার ব্যবসা অস্ত্র ব্যবসার যে বিশাল মানে বাণিজ্য এবং একটা অরাজকতা স্বৈরাচারিতা তৈরি করেছে হাসিনা এবং আওয়ামী লীগ তার সর্বশেষ এক্সাম্পলটা হচ্ছে এই বসুন্ধরা কনভেনশন সেন্টার ভাড়া করে আড়াই হাজার তিন হাজার ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীকে প্রশিক্ষণ দেওয়া এবং এই প্রশিক্ষণের অস্ত্র যেটা দেখলাম নিউ মার্কেট থেকে পুরো গুদাম ভরা অস্ত্র যেটা দিয়ে বাংলাদেশে ব্যাপক পরিমাণ অরাজকতা করার সুযোগ ছিল সেগুলো সবগুলো করবার প্রস্তুতি নিয়েছে এবং দেখেন এটার সাথে পুরো ট্রেনিংয়ের সাথে কয়েকজন মিলিটারি অফিসারকে পর্যন্ত ইনভলভ করে ফেলেছে এবং যারা গত আমলে এই সেনাবাহিনীতে দোষরীপনা করেছে হাসিনার দালালি করেছে এই যে মেজর সাদেক যিনি গ্রেফতার হয়েছেন তার বউসহ তাকে দেখলাম যে তার শ্বশুর মেজর জেনারেল হারুন পিজিআর দায়িত্বে ছিল প্রেসিডেন্সিয়াল গার্ড রেজিমেন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো মনে হয়েছে সেটা হচ্ছে এই মেজর সাদিক রামুতে পোস্টেড হওয়ার পরেও ছয় মাস ধরে তার কর্মস্থলে যায় নাই ছয় মাস ধরে কর্মস্থলে যায় নাই তাহলে এর আসলে কাজটা কী ফোর্সেস ইন্টেলিজেন্স যেটা যে আর্মির তো নিজস্ব ইন্টেলিজেন্স ইউনিট আছে সেখানে এটা ধরা পড়লো না কেন একটা অফিসার ছয় মাস থেকে কাজে যাচ্ছে না দায়িত্ব পালন করতেছে না তার সমস্যাটা কি কোন কারণে তার শ্বশুর বড় অফিসার হওয়ার কারণে যে তিনি এটাকে লুকায় রাখছেন এবং তার ইমিডিয়েট কমান্ডিং অফিসারও নাকি আওয়ামী লীগের খুব ঘনিষ্ঠ মানুষ ছিল তাহলে দেখেন সেনাবাহিনীর ভিতরেও কিন্তু একটা কু করার মতো সিচুয়েশন তৈরি করেছে আওয়ামী লীগ এবং হাসিনা ভারতে থেকে তার ভারতে যে কলকাতা এসে যে অফিস খুলছে এগুলো কোনো কিছুকেই কিন্তু ইন আইসোলেশন দেখার সুযোগ নাই এবং শুধু তাই না সে যে এত কিছু করছে বাংলাদেশের এই অরাজকতা তৈরি করবার জন্য এর সাথে ভারতের গোয়েন্দা সংস্থা কোনোভাবে ইনভলভ না এই পরিমাণ অস্ত্র ভারত থেকে এসছে অথবা মিয়ানমার থেকে এসছে এটা তারা জানে না এটা বিশ্বাসযোগ্য বয়ান না অথচ গুরুত্বপূর্ণ আরেকটা এলিমেন্ট যেটা দেখবেন আমাদের এখানে আসছে সেটা হচ্ছে টোটাল গণমাধ্যমের নিরবতা দেখবেন যে খুবই আমার দেশ একটা দুইটা রিপোর্ট করেছে অন্যান্য গণমাধ্যমের পরে ধরবেন পিছনের পৃষ্ঠায় মাঝখানের ভিতরের পৃষ্ঠায় একটা দুইটা পত্রিকা রিপোর্ট করেছে টকশোগুলোতে দেখবেন কোনো সিরিয়াস আলোচনা নাই আমি তো রেগুলার টকশো করি প্রতিদিন এবং আমি কোথাও দেখি নাই কোনো টেলিভিশনের টকশোতে এই বিষয় নিয়ে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে জানতে চাওয়া হয়েছে মতামত চাওয়া হয়েছে তাহলে দেখেন পরিকল্পিতভাবে গণমাধ্যমে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে কনভার্সেশন না রেখে এই পুরো বয়ানটা অনুপস্থিত করে ফেলা হয়েছে নাই করে দেওয়া হয়েছে তাহলে এই শ্রেণী চরিত্রটা বুঝতে হবে যে বিএনপি জামাতকে যখন আপনাকে অপরায়ন করা হয়েছে হেফাজতকে ইসলামপন্থী মানুষগুলোকে জাতীয়তাবাদী মানুষগুলোকে যখন অপরায়ন করা হয়েছে তখন এই অপহায়ণের মধ্যে পাকিস্তানের লোক রাজাকার আলবদর একাত্তরের পরাজিত শক্তি এই কাজগুলো করেছে কিন্তু চিন্তা করে দেখেন তো এই মানুষগুলো গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের বিরুদ্ধে কি অস্ত্র ধরেছে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব বিএনপি জামাত এই যারা বিরোধী দল আছে গত সতেরো আঠেরো বছর থেকে ক্ষমতার বাইরে আছে তারা কি অস্ত্র ধরেছে তারাও তারা তাদেরকে প্রায় বলা হইতো কোথায় আন্দোলন করতেছে কি করতেছে কি করতে পারবে বিএনপি কি দেখাবে আমরা দেখছি জামাত কি বিচার ঠেকাইতে পারছে তার নেতাদের ফাঁসি ঠেকাইতে পারছে এই ধরনের মানে উস্কানিমূলক স্টেটমেন্ট আমরা আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে দেখেছি না দেখেছি তো তাহলে প্রশ্ন হচ্ছে দেখেন পারে নাই অথবা তাদের পক্ষে তারা আসলে এই রাজনীতিটা করে না এই রাজনীতিটা আওয়ামী লীগই করে এবং আওয়ামী লীগের জাতীয় চরিত্রের ভিতরেই হচ্ছে ভায়োলেন্স আছে এবং দেখেন এই যে যাসদ ছাত্রলীগ ভেঙে উনিশশো সালে যে দলটা হইল তারা কিন্তু বাংলাদেশে অস্ত্র নিয়েছে কারণ তারা অস্ত্র বাজেটার জানতো ষাটের দশক থেকে তারা রয়ের পৃষ্ঠপোষকথায় ছাত্রলীগের এই বিশাল অংশ বেঙ্গল নিউক্লিয়াস ভারতের কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছে এবং তারপর যদি আপনি জেনারেল উবাংয়ের লেখা পড়েন ফ্যান্টম অফ চিটাগং সেখানেও তিনি বলেছেন এই চার খলিফাদের সাথে গোপন মিটিং কিভাবে একটা বিশাল অংশকে প্রশিক্ষিত করা যায় যুদ্ধ প্রস্তুতি অংশ হিসাবে এই এইগুলো তো আমরা দেখেছি বিএলএফকে ট্রেনিং দেওয়া তাহলে দেখেন যে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব স্থিতিশীলতার স্বার্থ এটার প্রত্যেকটাকে নষ্ট করবার জন্য আওয়ামী লীগ যে লেভেলের সিকিউরিটি থ্রেট নিরাপত্তা হুমকি সেটা কিন্তু অন্য কোন রাজনৈতিক দল কখনো করতে পারে নাই এবং এই জন্য আমরা বারবার বলেছি যে আওয়ামী লীগ আসলে রাজনৈতিক দলের সংজ্ঞায় পড়ে না পৃথিবীর পলিটিক্যাল পার্টির যে হিস্ট্রি এবং ডেফিনেশন তার কোনোটার ভিতরে তার দর্শনটা পড়ে না তার কার্যক্রমটা পড়ে না এই জন্য তাকে আপাতত যে নিষিদ্ধ করা হয়েছে এবং তার নেতাদের যে বিচার চলছে এবং আমার বিশ্বাস আইসিটিতেও মানবতাবিরোধী অপরাধের বিচারের পাশাপাশি যখন সংগঠনের প্রসঙ্গ আসবে আলোচনা আসবে তারা এই বিষয়টাকে সিরিয়াসলি খতিয়ে দেখবেন যে আমার ন্যাশনাল সিকিউরিটি থ্রেট আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দো দল এই দলগুলোর আসলে রাজনীতি করবার কোনো একতিহার থাকতে পারে কি গণ অভ্যুত্থানের পরে সেই বাস্তবতাতে নতুন করে যে উপকরণটা যোগ হয়েছে সেটা হচ্ছে আপনার এই সশস্ত্র গ্রেডিলা প্রশিক্ষণ এবং এটা আমরা বারবার হিস্ট্রিতে দেখেছি আওয়ামী লীগে কাজগুলো করেছে এবং এই গণমাধ্যম দিল্লি এবং কলকাতার বয়ানের যে গণমাধ্যম তাদেরকে আমরা বারবার দেখেছি কিভাবে এগুলোকে নিউজ ফিড থেকে নাই করে দেওয়া কিভাবে জনমন থেকে এগুলোকে নাই করে দেওয়া কিভাবে বয়ান আকারে এগুলোকে হাজির করতে না দেওয়া এবং যারা বিএনপি জামাত শিবির হেফাজত গণতন্ত্র মঞ্চ গণ অধিকার পরিষদ এনসিপি রাজনীতি করছেন তারাও এই বিষয়টাকে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট আকারে আলোচনাতে খুব বড় করে আনতে পারেন নাই এটাও কিন্তু গণ অভ্যুত্থানকে চ্যালেঞ্জ করবার গণ অভ্যুত্থানকে নাই করে দেবার একটা ষড়যন্ত্রের অংশ অতএব সেই জায়গাতে আগস্ট মাস এখনো শেষ হয় নাই তাদের পূজা করার আরেকটা দিন আসতেছে সামনে আগামী এক দুই দিন পরে পনেরোই আগস্ট সেখানেও কিন্তু তারা দেখবেন এই ধরনের কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করতে পারে কিনা এবং আর্ম ফোর্সেসের ভিতরে আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে এই যে দিল্লি কলকাতার এবং আমাদের শত্রু রাষ্ট্রগুলোর যে গিনিপিগ রয়ে গেছে বিউপিতে দেখলাম আমরা যেন এমআইএসটিতে এখনও ইন্ডিয়ান টিচাররা বিভিন্ন নেভি থেকে আসছে ফোর্স থেকে আসছে এরা নাকি এখানে পড়াইতে আসছে নেভি এবং এবং ইন্ডিয়ান আর্ম ফোর্সেসের অফিসাররা এখনো পড়াচ্ছে এখানে তাদের গণ এক বছর পার হয়ে গেছে তাদেরকে এখনও বাড়িতে ফেরত পাঠানো হয়নি ওরা কি পড়ায় মানে এই চারজন টিচার ছাড়া ইউনিভার্সিটিগুলো একেবারে অচল হয়ে যাবে অথচ ওই ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরকে দেখলাম যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে এমন আট অথবা জন ছাত্রকে বহিষ্কার করেছে তারা তাদেরকে ফেরায় নেয় নেই এবং তাদেরকে অ্যাক্টিভলি বাধা দিয়েছে যেন তারা আন্দোলনে অংশগ্রহণ না করে অথচ সেই মিলিটারি অফিসাররাও কিন্তু ওখানে রয়ে গেছে তারা নাকি দেশ রক্ষার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক এই প্রতীকরা দিন রাত আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে বেঁচে দিচ্ছে বেঁচে চলেছে এবং এরকম কত যে অফিসার আমাদের এই আর্ম ফোর্সেসে যারা দিল্লির দালালি করছে তারা এখন রয়ে গেছে ঠিক একইভাবে আমরা দেখেছি যে আরও বেশ কিছু এই বিমান বাহিনীর করাপশন রিলেটেড আরও বেশ কিছু জুনিয়র অফিসার গ্রেফতার হয়েছে যারা বিভিন্ন সময় রয়ের হয়ে কাজ করেছে রয়ের হয়ে আপনার ছবি তুলেছে তথ্য পাচার করেছে ইভেন হাসিনা পালিয়ে যাওয়ার যে ছবিটা আমরা বিখ্যাত দেখি যেটা এয়ারফোর্সের একটা মেস থেকে একজন অফিসার নিয়েছে তারা এই ছবিটা নিয়েছে তারা পরিকল্পিতভাবে একটা ভিডিও করেছে দুনিয়াকে এটা সাপ্লাই করেছে এবং ভারতের একটা এজেন্ডা বাস্তবায়ন করবার চেষ্টা করেছে তারা তখন এবং এই বাস্তবায়নের প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা যেটা করেছে তারা ভারতের পরিকল্পনা মোতাবেক হাসিনাকে আবার হুট করে ফেরত নিয়ে আসার একটা চেষ্টাও এটার সাথে ছিল এই জুনিয়র অফিসারদের গ্রেফতার করা হয়েছে তারা অনেকে জেলে আছেন কিন্তু অনেককে এখনও জেলে নেওয়া হয়নি সিনিয়র অফিসার যারা আছেন তাদেরকে এখনও গ্রেফতার করা হয়নি অতব এগুলো কিন্তু রয়ে গেছে অতএব এই মোটা দাগের এই যে মোটা ক্যানভাস বড় ক্যানভাসে আমাদেরকে এই বিষয়গুলো দেখতে হবে এবং আমরা আশা করছি গণ অভ্যুত্থানের পক্ষের দেশপ্রেমিক যারা শক্তি আছেন তারা সবাই সিরিয়াসলি বিষয়গুলোকে বুঝে নেবেন আমলে নেবেন এবং নিজেরা তাদের রাজনৈতিক আচরণের মধ্য দিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁড়াবেন ধন্যবাদ সোশ্যাল মিডিয়াগুলো আসলে কার মানে পদতলের কথা বলছে বা তার কার মানে অর্থায়নে চলছে এই বিষয়গুলো কিন্তু আসলে সৌন্দর্য চোখে মানে বলছেন উনি আসলে ওনাদেরকেও নজরে রাখা উচিত আসলে সোশ্যাল মিডিয়াগুলো বা যারা টিভি নিউজ করেন বা টিভি নিউজগুলো কিন্তু এই বিষয়টা নিয়ে কিছু নিউজ করলেও কিন্তু পরবর্তী সময়ে বা সোশ্যাল মিডিয়াতে যারা শো করে তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে অতটা গুরুত্ব সহকারে বিষয়টি তুলে ধরা নেয় তো সব কিছু মিলে যে এই ঘটনাকে কেন্দ্র করে যেটি একটি বিশদ আলোচনার প্রয়োজন ছিল সেটি না হওয়াতে এটি কিন্তু সবাই সৌন্দর্যকে দেখছে যে ওভারঅল একটি কাঠামো এই বিষয়টি নিয়ে জড়িত এবং তারা সবাই এই প্ল্যানের মধ্যে একটি ভূমিকা পালন করছে আসলে এটি বাস্তবে রূপ দেওয়ার ক্ষেত্রে তো অথবা আমরা যে যে সেন্ট্রাল গভর্নমেন্ট পাশাপাশি রাজনৈতিক দলগুলোর পাশাপাশি যারা প্রশাসনে কাজ করছে তাদের যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার যে অবস্থাটা তৈরি হয়েছে বা তারা রেখেছেন সেটির জন্য অবশ্যই তারা বাহব করার যোগ্য এবং এই বিষয়টি উনি বললেন যে এটি বিষয়ে আমাদের সতর্ক থাকে এবং একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচনের বিষয়ে এগিয়ে নিয়ে যায় এবং রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে যত কন্দল থাকুক সেটিকে ওভারকাম করে একটি সুন্দর রাজনীতির পথে হাঁটার ফলে কিন্তু এই সকল বিষয়গুলোর একটি সমাধান কিন্তু হবে সেটি কিন্তু আমরা তার আলোচনায় বুঝতে পারলাম